ট্রেডিং দুনিয়ার সবচেয়ে সফল কিছু ট্রেডারের নাম আপনি হয়তো কোনোদিন শোনেননি। তারা ঝলমলে টিভি চ্যানেলের সামনে আসে না, তারা কোনো ফাইন্যান্স ম্যাগাজিনের কভারে জায়গা পাননি, অথচ তারা বাজার থেকে কোটি কোটি ডলার লাভ করেছে একটা জিনিসের জোরে, অভূতপূর্ব কিন্তু কার্যকরী কৌশল, ট্রেডিং কৌশলের মাধ্যমে। ভাবুন তো, যদি এই লুকোনো মার্কেট উইজার্ডদের গোপন রহস্যগুলো আপনি জানতে পারেন তাহলে কেমন হবে? Jack D সোয়াগারের লেখা আননোন মার্কেট উইজার্ড বইটি এমন কিছু অজানা ট্রেডারদের বাস্তব অভিজ্ঞতার গল্প, যাদের নাম সাধারণ মানুষ জানে না, কিন্তু তাদের ট্রেডিং সাফল্য কিংবদন্তির চেয়েও কম নয়। এই বইতে আমরা দেখব কিভাবে তারা অল্প পুঁজি থেকে বিশাল অর্থ গড়েছেন, কিভাবে প্রতিটি ক্ষতি থেকে শিক্ষা নিয়েছেন এবং কোন মানসিকতা ও কৌশল তাদের সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিও সিরিজে আমরা প্রতিটি অধ্যায় বাই অধ্যায় ধরে যাওয়ার চেষ্টা করব। জানব প্রতিটি ট্রেডারের বিশেষ স্ট্র্যাটেজি, কৌশল, মানসিকতার ঝুঁকি ব্যবস্থাপনার নিয়ম, যা শুধু ট্রেডিং জগতে নয়, জীবনের অনেক ক্ষেত্রেও কাজে লাগানো সম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এখানে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতে লুকানো সাফল্য সূত্র। আমরা এই বইটার থেকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি: এক, ট্রেডারদের জীবনীয় অভিজ্ঞতা; দুই, স্ট্র্যাটেজি ও কৌশল; তিন, মানসিকতা ও তাদের কৌশল স্টেপ বাই স্টেপ; চার, ঝুঁকি ব্যবস্থাপনার সিস্টেমগুলো; পাঁচ, বাজার অ্যানালাইসিস ও প্রযুক্তিগত ব্যবহার; ছয়, ব্যর্থতা থেকে শিক্ষা। ও সর্বশেষ সমস্ত বই থেকে যে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো Jack D সোয়াগার দেখিয়েছেন সেই উদাহরণগুলো, আর বইয়ের লাস্টে কিছু কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো খোঁজার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। Jack D সোয়াগার একজন বিশ্ববিখ্যাত ট্রেডার, বিনিয়োগ কনসালটেন্ট এবং লেখক। তিনি ট্রেডিং ও ফাইন্যান্সের উপর অনেক প্রভাবশালী বই লিখেছেন, যার মধ্যে Market Wizard, Stock Market Wizard, Common Sense এবং নিউ স্টক মার্কেট উইজার্ড এবং আরও আছে আননোন মার্কেট উইজার্ড। এভাবে তিনি মোট বারোটি বই লিখেছেন। তারই ভিতরে মার্কেট উইজার্ড সিরিজের বিশেষভাবে প্রসিদ্ধ। Jack D সোয়াগারের লেখা বইগুলো ট্রেডারদের কৌশল, মনোভাব ও ঝুঁকি ব্যবস্থাপনা গভীরভাবে অন্তর্দৃষ্টি প্রদান করে। তিনি ট্রেডিং জগতের মানসিকতা, কৌশল ও বাজার বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্তে উপনীত হয়ে তার এই বইগুলা লেখা। তারই মধ্যে আজকে আমরা শুরু করতেছি আননোন মার্কেট উইজার্ড বইটা। অধ্যায় এক, পিটার ব্র্যান্ডেট, অর্থাৎ পিটার ব্র্যান্ডেট স্ট্রং অপিনিয়ন ও উইকলি হেড। পিটার ব্র্যান্ডেট একজন প্রথাগত ফিউচার ট্রেডিং, যিনি চল্লিশ বছরের বেশি সময় ধরে বিভিন্ন মার্কেটে যেমন কৃষিপণ্য, ধাতু, শক্তিপণ্য ট্রেড করেছেন। এই অধ্যায়ে Jack D সোয়াগার পিটার ব্র্যান্ডেটের ট্রেডিং দর্শন ও মানসিকতা গভীরভাবে তুলে ধরেছেন। ব্র্যান্ডেট বিশ্বাস করেন যে সফল ট্রেডিং শুধুমাত্র কৌশল বা সূত্রের উপর নির্ভর করে না, বরং মানসিকতা ও মানসিক শক্তি ও বাজারের পরিবর্তনের সাথে সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতার উপরে নির্ভর করে। স্ট্রং অপিনিয়ন্স উইকলি হেল্ড নীতিটি ট্রেডিংয়ের মূল দিক। এর মানে হলো ট্রেডার হিসাবে আপনার একটি দৃঢ় ধারণা ও অনুমান রাখতে হবে যা বাজার সম্পর্কে, কিন্তু সেই ধারণার সঙ্গে সঙ্গে খুব আবদ্ধ হয়ে থাকলে চলবে না। তিনি বাজার আপনাকে প্রমাণ করে যে আপনার অনুমান ভুল, তবে তা দ্রুত স্বীকার করে নেওয়া ও কৌশল পরিবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিটার ব্র্যান্ডেট এই নীতিতে প্রতিটি ট্রেডার প্রয়োগ করেন, যা তাদের ছোট ক্ষতি সীমিত করে ও দীর্ঘমেয়াদী লাভ করতে সাহায্য করে। এই অধ্যায়ে আরও দেখানো হয়েছে যে পিটার ব্র্যান্ডেট তার প্রথম দিনের ট্রেডিং থেকে শুরু করে বড় ভুল ও ক্ষতির মধ্য দিয়ে কিভাবে শিখেছেন। তিনি ট্রেডিং এর ধারাবাহিকতা শিক্ষার প্রক্রিয়া হিসেবে নিয়েছেন। তার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে মার্কেট সর্বদা পরিবর্তনশীল এবং তাই একক কৌশল বা পূর্বানুমান কখনোই চূড়ান্ত ফল হতে পারে না। তিনি মনে করেন যে ট্রেডারদের উচিত বাজারের সিগন্যাল অনুযায়ী নমনীয় হওয়া এবং পূর্ব ধারণাকে আপডেট করা। পিটার ব্র্যান্ডেটের এই অধ্যায়টি মূলত ট্রেডিংয়ের মানসিকতার দিকের উপর গুরুত্ব করেছে এবং হাইলাইটেড করেছে। শুধুমাত্র একটি শক্তিশালী কৌশল থাকাই যথেষ্ট নয়, ট্রেডারকে মানসিকভাবে স্থিতিশীল, নমনীয় ও ঝুঁকিতে সচেতন হতে হবে। এই অধ্যায়টি আমাদের আরও শেখায় সঠিক কৌশল, মানসিক স্থিতিশীলতা ও মানসিকভাবে নমনীয়তা সব কিছু মিলে আসে দীর্ঘমেয়াদী সফলতা। অধ্যায় দুই, জেসন শাপিরো, অর্থাৎ জেসন শাপিরোর কন্ট্রেরিয়ান। অধ্যায়টি শুরু হয় জেসন শাপিরোর পরিচয় দিয়ে। তিনি একজন উন্নত ও অজানা মার্কেট উইজার্ড। জেসন সাধারণ ধারণা, অনুমান বা অনুসরণ না করে বিপরীত পথে চিন্তা করেন। তিনি বিশ্বাস করেন যে বাজারের বড় সুযোগ তখনই আসে যখন সাধারণ ট্রেডাররা আতঙ্কিত হয় বা লোভী হয়ে ওঠে। অর্থাৎ তিনি কন্ট্রেরিয়ান বা বিপরীতমুখীর কৌশল অবলম্বন করে, তাই তার প্রাধান্য সাফল্যের চাবিকাঠি। জেসনের ট্রেডিং দর্শন মূলত তিনটি মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এক, মানসিকতা। দুই, ঝুঁকি নিয়ন্ত্রণ ও বাজার প্রবণতার বোঝা। তিনি বলেন, বাজার কখনোই ভুলে যায় না, কিন্তু মানুষ ভুলে যায়।
তারা মানসিকতা এমন যে তিনি ক্ষতি হওয়ার সম্ভাবনা স্বীকার করে নিয়েও ট্রেড করেন। ক্ষতি হলে তা তার জন্য শিক্ষার সুযোগ হিসাবে কাজ করে। জেসন তার ট্রেডিংয়ের প্রক্রিয়া কোনো ধরনের অহংকার রাখেন না, বরং পরিসংখ্যান ও তথ্য ভিত্তিক বিশ্লেষণকে সর্বোচ্চ গুরুত্ব দেন। জেসনের কৌশলগতর মধ্যে অন্যতম হল অভিপ্রায় এবং ধৈর্য। তিনি একটি পজিশনে নেওয়ার আগে পুরোপুরি নিশ্চিত হন যে বাজারের প্রবণতা ও তার কৌশলের সাথে মিলছে কিনা। এর ফলে তিনি ছোট ক্ষতি সীমিত রাখতে সক্ষম হন এবং বড় লাভের সুযোগ ধরতে সক্ষম হন। এছাড়াও জেসনের নিয়মিতভাবে তার সমস্ত ট্রেডের পর্যালোচনা করেন, যা তাকে তার ভুলগুলো চিহ্নিত করতে ও কৌশলগুলো আরও ডেভেলপ করতে সাহায্য করে। এই অধ্যায়ে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক দেখানো হয়েছে, যেমন জেসনের মানসিকতা স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করেন। তিনি চাপমুক্ত থাকার জন্য মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন। এটি তাকে ট্রেডিংয়ের সময় সমস্ত দ্রুত নির্ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অধ্যায়ে জেসনের অভিজ্ঞতা প্রমাণ করে যে শুধুমাত্র কৌশল বা তথ্য নয়, মানসিক দৃঢ়তা ও আত্মনিয়ন্ত্রণই একজন ট্রেডারের সাফল্যের জন্য অপরিহার্য। অধ্যায়টি ট্রেডারদের শেখায় যে বাজারে বিপরীত চিন্তা করা ও ধৈর্য ধরে কৌশল বাস্তবায়ন করা একেবারে গুরুত্বপূর্ণ। জেসন শাপিরোর কাহিনী প্রমাণ করে যে যদি কেউ মানসিকভাবে দৃঢ়, ঝুঁকি সচেতন ও তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়, তবে অজানা বাজারেও চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করা সম্ভব হয়। অধ্যায় তিন, রিচার্ড বার্গ। অর্থাৎ অধ্যায় তিন রিচার্ড বার্গের কিছু ইম্পর্টেন্স অফ মাইন্ডসেট, যেখানে রিচার্ড বার্গ এই অধ্যায় মূলত ট্রেডিংয়ের মানসিকতা ও গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন যে অনেক সময় নতুন ট্রেডাররা গুরুত্বপূর্ণ কৌশল বা টেকনিকের দিকে মনোযোগ দেন, কিন্তু তাদের মানসিকতার ভিত্তি হিসেবে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত নেওয়া স্থিতিশীলতা এর চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। বার্গের অভিজ্ঞতা থেকে জানা যায় যে বাজারে ওঠানামা বা অপ্রত্যাশিত পরিস্থিতি ট্রেডারদের মানসিক অবস্থা পরীক্ষা করে। যা মান যা মানসিকভাবে দৃঢ় তারা কেবল তাদের কৌশল অনুসরণ করতে পারেন না, বরং বাজারের চাপ সামলাতে এবং ভুল থেকে দ্রুত শিক্ষা নিতে সক্ষম হন। বার্গ তার ব্যক্তিগত অভিজ্ঞতার উদাহরণ দেন, যেখানে তিনি এক ট্রেড ক্ষতির মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তার মানসিক স্থিতিশীলতা ও পূর্ব নির্ধারিত ঝুঁকি ব্যবস্থাপনার কারণে তিনি পরিস্থিতি পুনরুদ্ধার করতে সক্ষম হন। তিনি বলেন, যদি আপনি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কৌশল যতই চমৎকার হোক আপনি দীর্ঘমেয়াদী টিকে থাকতে পারবেন না। অর্থাৎ মানসিক শক্তি হল ট্রেডিং সাফল্যের মূল ভিত্তি।
এই অধ্যায়ে আরও আলোচনা করা হয়েছে কিভাবে ট্রেডারের মানসিকতা তার ঝুঁকি গ্রহণ এবং লাভের সম্ভাব্য নির্ধারণের প্রভাব ফেলে। বার্গ বোঝান যে আত্মবিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ ট্রেডারকে আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে রক্ষা করে। উদাহরণস্বরূপ, বাজার হঠাৎ পড়লে একজন মানসিকভাবে শক্ত ট্রেডার শান্ত থাকে, তার ঝুঁকি সীমিত করে ও কৌশল অনুসরণ করে চালিয়ে যায়, যেখানে অপর একজন ট্রেডার ভয়ে প্যানিকে সব ট্রেড সেল করে দেয়। বার্গ প্রস্তাব দেন যে ট্রেডাররা তাদের মানসিক শক্তিশালী করার জন্য ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং নিয়মিত আত্ম-উন্নয়নমূলক করতে পারেন। তিনি বলেন, কেবল কৌশল নয়, মানসিক শান্তি, মানসিক শক্তির প্রস্তুতি ও স্ব অনুশীলন দীর্ঘমেয়াদী সাফল্য চাবিকাঠি। এই চ্যাপ্টারটি থেকে তিনি যে মূল বিষয়টা ফোকাস করার চেষ্টা করেছেন সেটি হলো মানসিক স্থিতিশীলতা ও ট্রেডিংয়ের মূল ভিত্তি। দুই, ঝুঁকি ব্যবস্থাপনা কৌশল অনুসরণ করতে মানসিক শক্তি অপরিহার্য। তৃতীয়, আবেগপ্রবণতা কমিয়ে দীর্ঘমেয়াদী লাভ বৃদ্ধি করা যায়। আর চতুর্থত, ধ্যান, শ্বাস প্রশ্বাস ও আত্ম উন্নয়নমূলক ট্রেডারের মানসিকতা শক্তিশালী করতে সাহায্য করে। এই সাইটটা ছিল এই চ্যাপ্টারের কোর পয়েন্ট। অধ্যায় চার। অধ্যায় চারে অমৃত সেল ইউনিকর্ন স্নাইপার অর্থাৎ Jack D. Schwager আমাদের পরিচয় করিয়ে দেন অমৃত সেল এর সাথে। তিনি এক অত্যন্ত সফল কিন্তু তুলনামূলক অজানা ট্রেডার। অমৃত সেল ইউনিকর্ন স্নাইপার খেতাবে পরিচিত, কারণ তিনি এমন ট্রেড খুঁজে বের করেন যা অন্যরা সাধারণত লক্ষ্য করেন না। তার এই ট্রেডিংয়ের ধরন মূলত উচ্চ ঝুঁকি কিন্তু উচ্চ পুরস্কার নির্ভর সুযোগ একত্রিত করে। অমৃত সেল বিশ্বাস করেন যে বাজারে ধৈর্য ও গভীর বিশ্লেষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। তিনি বলেন, কোনো ট্রেড প্রবেশ করার আগে বাজারের প্যাটার্ন, ভলিউম ও মাইক্রো ট্রেডগুলো গভীরভাবে অ্যানালাইসিস করতে হবে। এ অধ্যায়ে তিনি দেখান যে কিভাবে একটি ইউনিকর্ন ট্রেড খুঁজে বের করেন, অর্থাৎ এমন সুযোগ যা বাজারে প্রায় কেউ লক্ষ্য করে না এবং যা যথেষ্ট লাভজনক হতে পারে। তিনি তার কৌশলগুলোকে মূলত তিনটি প্রধানভাবে ভাগ করেছেন। এক, বিশ্লেষণাত্মক ধীরতা অর্থাৎ বিশ্লেষণমূলক সিস্টেম। তিনি প্রতিটি স্টক বা মার্কেটের মুভমেন্টের পেছনে কারণ বুঝতে চেষ্টা করতেন। শুধু সংখ্যা দেখে সিদ্ধান্ত নেন না, বরং মার্কেটের মাইক্রো সিগন্যালও গুরুত্বপূর্ণ ও তার উপরে ভূমিকা রাখে। দুই, ঝুঁকি ব্যবস্থাপনা। উচ্চ লাভের ট্রেড হলেও তিনি কখনো ঝুঁকি উপেক্ষা করেন না। প্রতিটি ট্রেড নির্দিষ্ট ক্ষতিসীমা, স্টপ লস ও সম্ভাব্য লাভের অনুপাত নির্ধারণ করে রাখেন। চার, মানসিক স্থিতিশীলতা। তার মতে একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু হলো মানসিক চাপ ও আতঙ্ক। তিনি বড় ট্রেড নিলেও নিজেকে মানসিকভাবে নিয়ন্ত্রণ হারান না। অধ্যায়ে বলা আছে যে অমর্ত্য সেন নিয়মিত মেডিটেশন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল ব্যবহার করতেন, যা তাকে বাজারের ওঠাপড়া সময় স্থির রাখত। এ অধ্যায় থেকে তিনি যে বিষয়টি মূল শিক্ষামূলক হিসাবে আমাদের দেখানোর চেষ্টা করেছেন সেটি হলো বাজারে অন্যদের দেখায় না যে সুযোগ খুঁজে বের করা ও সেই সুযোগকে ধৈর্য ও বিশ্লেষণের মধ্যে কাজে লাগানো সম্ভব। এছাড়াও ঝুঁকি ও মানসিক চাপ নিয়ন্ত্রণ না করলে এমন সুযোগও নষ্ট হতে পারে। অধ্যায়টি বিশেষভাবে ট্রেডারদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় যে একটি সঠিক স্ট্রাইকস চিনে নেওয়া যায় ও কার্যকরভাবে কাজে লাগানো যায়, যেখানে অন্যান্যরা হয়তো হেরে যায়। এটি প্রমাণ করে যে বাজারে সফল হওয়া শুধুমাত্র কৌশল নয়, বরং এটি একটি মানসিক সিস্টেম, মনের প্রশান্তি, বিশ্লেষণমূলক চিন্তা ও সঠিক সময় ঝুঁকি ব্যবস্থাপনা, এই সিস্টেমগুলোর উপরে নির্ভর করে। অধ্যায় পাঁচ, ডালজিৎ ডালিরাল। অর্থাৎ ডালজিৎ ডালিরাল ছিলেন একজন কম্পিউটার বিজ্ঞানী। তিনি পরে সফল ট্রেডার হিসেবে পরিচিত হন। এই অধ্যায়ে মূল ফোকাস হলো নিজের শক্তি, সীমাবদ্ধতা ও বাজারের প্রতি তার দৃষ্টিভঙ্গি চিহ্নিত করা। ডালজিৎ বিশ্বাস করেন যে ট্রেডিংয়ে সফল হওয়ার জন্য প্রতিটি ব্যক্তিকে প্রথমে নিজেকে বুঝতে হবে কোন ধরনের ট্রেডিং তার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত, কোন ঝুঁকি তিনি সহ্য করতে পারবেন এবং কোন পরিস্থিতিতে তার সিদ্ধান্তগুলো সবচেয়ে বেশি কার্যকর হয়। ডালজিতের কৌশল মূলত নিজস্ব সীমাবদ্ধতা চিহ্নিতকরণ ও নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে তৈরি। তিনি জানতেন যে প্রতিটি ট্রেডারের জন্য একই কৌশল কার্যকরী হবে না, তাই তিনি তার ব্যক্তিগত শক্তি, অভিজ্ঞতার উপর ভিত্তি করে কৌশলগুলো নির্বাচন করেছিলেন। তিনি তার ট্রেডিং অটোমেটেড করার মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করেছিলেন, যাতে তার সিদ্ধান্ত আবেগের প্রভাব কম থাকে। এটি দেখায় যে একজন সফল ট্রেডার কেবল বাজারের প্রবণতার বোঝেই সীমাবদ্ধ নয়, বরং নিজের আচরণ, মানসিক ও শক্তিকে কাজে লাগাতে জানে। অধ্যায়টিতে আরও যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটি হলো ঝুঁকি ব্যবস্থাপনা। অর্থাৎ ডালজিৎ প্রতিটি ট্রেডে স্পষ্টভাবে ঝুঁকির সীমা নির্ধারণ করতেন। তিনি বাজারের সমস্ত ক্ষতি ও লাভের অনুপাত বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতেন। এই পদ্ধতি তাকে প্রত্যাশিত অপ্রত্যাশিত ক্ষতি থেকে রক্ষা করত ও ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করতে সাহায্য করত। অর্থাৎ ডালজিতের গল্প সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের ক্ষমতা ও সীমাবদ্ধতাকে চিহ্নিত করা এবং সেগুলো কাজে লাগিয়ে কৌশল তৈরি করা। প্রতিটি ট্রেডকে তার ব্যক্তিগত শক্তির প্রতি মনোযোগী হতে হবে।
যাতে বাজারে ঝুঁকি নিয়ন্ত্রণ করে স্থিতিশীলভাবে লাভ করা যায়। অধ্যায়টি প্রমাণ করে যে বাজারের সাফল্য কেবল কৌশলগত জ্ঞান নয়, বরং নিজের মন ও ক্ষমতার গভীরভাবে বোঝাপড়ার একটি ফল। অধ্যায় ছয়, জন নেটো। অর্থাৎ জন নেটো অধ্যায়টিতে জন নেটো নামের একজন ট্রেডার জীবন ও ট্রেডিং দর্শনের উপর ভিত্তি করে লেখা। জন নেটো তার ট্রেডিংয়ের একটি শিল্প হিসেবে বিবেচনা করেন এবং বাজারকে এটি প্রতিযোগিতার মঞ্চ মনে করেন। তিনি বিশ্বাস করেন, বিশেষভাবে সোমবার দিনটি পছন্দ করেন, কারণ সপ্তাহের শুরু বাজারের নতুন গতিবিধি, সুযোগ ও চলমান প্রবণতা তার জন্য সর্বাধিক সম্ভাবনা নিয়ে আসে। অধ্যায়টিতে বোঝা যায় যে জন নেটোর কৌশল মূলত সময় নির্ধারণ ও মানসিক প্রস্তুতির উপর নির্ভর করে। তিনি সপ্তাহের শুরুতে বাজারে ওঠানামাকে বিশ্লেষণ করে এবং তার ট্রেডিং পরিকল্পনা অনুযায়ী কাজ করে। তারা মূলত বিশ্বাস হল তার মূল তার মূল বিশ্বাস হলো বাজারের গতিবিধি যতটা সম্ভব আগে শনাক্ত করা এবং ঝুঁকি নিয়ন্ত্রণের মাধ্যমে ধারাবাহিকভাবে লাভ করা সম্ভব। জন নেটোর গল্প বিশেষভাবে আলোচিত হয় ঝুঁকি ব্যবস্থাপনা কৌশলটির উপর। তিনি ট্রেডের সময় ক্ষতির সীমা ও সম্ভাব্য লাভের অনুপাত সবসময় নির্ধারণ করেন। তার মতে একজন সফল ট্রেডার কখনো বাজারে নিজের আবেগের দ্বারা নিয়ন্ত্রিত হতে দেয় না। তিনি ডেটা, প্রবণতা ও নিজের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে দ্রুত সিদ্ধান্ত নেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তার মানসিকতা। জন নেটোর মতে যে ট্রেডিং শুধুমাত্র আর্থিক লাভের বিষয় নয়, বরং এটি ধৈর্য, নিয়ন্ত্রিত অধ্যয়ন ও আত্ম উন্নয়নমূলক পরিচালিতমূলক পরীক্ষা নিরীক্ষার একটি ফল। তিনি নিয়মিত তার কৌশলগুলো ফলাফল পর্যালোচনা করেন ও প্রয়োজনে নতুন কৌশল তৈরি করেন। তিনি তার এই চ্যাপ্টারটির ভিতরে যে বিষয়টি আমাদের দেখানোর চেষ্টা করেছেন সেটি হলো, এক, সপ্তাহের শুরুতে বাজারের সুযোগ চিহ্নিত করা যায়, অর্থাৎ সোমবার সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। দুই, ঝুঁকি নিয়ন্ত্রণ, প্রতিটি ট্রেডের জন্য ক্ষতির সীমা ও সম্ভাব্য লাভ নির্ধারণ করা। তৃতীয়ত হলো মানসিক প্রস্তুতি ও ধৈর্য, আবেগকে নিয়ন্ত্রণ রেখে যুক্তির ভিত্তিতে অর্থাৎ যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। চতুর্থ, পর্যবেক্ষণ ও পুনর্মূল্যায়ন, নিয়মিত কৌশল পর্যালোচনা করা এবং পরিবর্তনের মাধ্যমে ধারাবাহিকভাবে উন্নতি করা। জন নেটোর কাহিনী ট্রেডারদের জন্য একটি দৃষ্টান্ত যে সাফল্যর মূলত পরিকল্পনা, ধৈর্য এবং নিয়মিত বিশ্লেষণের মাধ্যমে আসে, সৌভাগ্য আকস্মিক সুযোগ নয়। এরই মধ্যে আমরা Jack D সোয়াগারের আননোন মার্কেট উইজার্ড বইয়ের ছয়টি চ্যাপ্টার আমরা দেখার চেষ্টা করেছি। বইটি আরও ছয়টি চ্যাপ্টার আছে, এই ছয়টি চ্যাপ্টার আমরা পরবর্তী দ্বিতীয় পর্বে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী দ্বিতীয় চ্যাপ্টারের পরবর্তী দ্বিতীয় পার্টের ভিতরে বাকি ছয়টি চ্যাপ্টার ও তার বইয়ের কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ ও তার বই থেকে দেওয়া আছে কিছু কোশ্চেন ও তার অ্যান্সার খুব শীঘ্রই আমরা সেটা নিয়ে আসার চেষ্টা করব। আর আজকে আমরা পর্বটি ছয়টি চ্যাপ্টারের উপরে করার জন্য পরিকল্পনা ছিল, তো সেভাবে করা হয়েছে। বইটি অনেক অনেক বড় বই ও বাকি চ্যাপ্টারগুলো একটু কমপ্লেক্সিটি আর উদাহরণগুলো খুবই চমৎকার, তাই ওইটা আমরা আলাদা একটি এপিসোড করার সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা ওই দ্বিতীয় পর্বটি রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে এটার কমেন্টসে ওইটার লিঙ্কটা দিয়ে রাখবো, ডিসক্রিপশনও থাকবে, আপনারা খুব সহজেই সেটা আইডেন্টিফাই করে শুনতে পারবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।